সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা তৈরি করব চাইনিজ ভেজিটেবল। তো শুরুতেই আমি দেখিয়ে দিচ্ছি যে আমরা কী কী নিচ্ছি। এটা হচ্ছে পেঁয়াজ, এরকম একটু কিউব করে কাটা, ফুলকপি, গাজর, বেগুন আছে এবং জুকিনি। এটা আমরা সব একটু মোটা মোটা করে বড় করে কেটে নিলাম। এছাড়া আমাদের এখন লাগবে সয়া সস, এখানে হচ্ছে কর্নফ্লাওয়ার আছে, এটা হচ্ছে টেস্টিং সল্ট, ডিম, তিনটি ডিম নিয়েছি, আর হচ্ছে কাঁচামরিচ এবং ব্ল্যাক পেপার। তো শুরুতে আমরা একটু তেল দিয়ে তেলটা হালকা গরম করার পরে আমরা ফাটা ডিমটা দিয়ে ঝুরি ঝুরি করে নেব। ডিমটা ভালো মতো গুলাতে হবে যাতে ডিমের মধ্যে কোনো লাম্প না থাকে। তো আমরা ডিমটা জাস্ট ফিটে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। জালটা একটু বাড়িয়ে দিয়ে এভাবে আমরা নাড়তে থাকবো। এটা হচ্ছে আমরা চাইনিজ রেস্টুরেন্টে যে ভেজিটেবলটা খাই অনেকটা সেরকম। এখানে আমাদের এক্সট্রা কোনো মশলা নেই, জাস্ট সয়া সস আর গোলমরিচ। গোলমরিচটা হচ্ছে একটু স্বাদের জন্য, আর খুবই পুষ্টিকর খাবার যেহেতু এখানে অনেক রকম ভেজিটেবল আছে, আর এটা দেখতেও খুব সুন্দর হয়। আমরা তো শেষে হয়তো দেখতে পাবেন, কারণ বিভিন্ন কালারফুল সবজি আমরা ব্যবহার করেছি। ডিমটা মোটামুটি হয়ে আসছে। এভাবে খুন্তি দিয়ে ছোট ছোট গুঁড়ো গুঁড়ো করে করে নিতে হবে। এখন আমরা ডিমটা আলাদা একটা বাটিতে উঠিয়ে রাখি। এখন আমরা আরেকটু তেল দিব।
তেলটা একটু একটু তেল দিই, দুই টেবিল চামচ মতো তেল। এটা দিয়ে আমরা তেলটা একটু গরম করে এর মধ্যে আমরা সকল সবজি দিয়ে দিব। এখন আমরা সব সবজি দিয়ে দিচ্ছি। ওইখানে আরেকটি জিনিস আছে, এটা হচ্ছে বেল পেপার, এটা এটার সাথে আছে। আমরা ভালো মতো এখন এটা নেড়ে দিব। তো ভালো করে মাখাবো যাতে তেলের সাথে একটু মিশে যায়। এখন আমরা এই টেস্টিং সল্ট এক চা চামচ পরিমাণ এটা দিয়ে দিব। এর পাশাপাশি আমরা ব্ল্যাক পেপার একটু দিয়ে দিব।
আমরা একটু স্বাদের জন্য অল্প একটু লবণ ইউজ করব। আর লবণ ব্যবহারের সময় সাবধান থাকতে হবে, কারণ সয়া সস অনেক ভিতরে অনেক লবণ থাকে। আমরা হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। এখন আমরা এর ভিতরে পাঁচ ছয়টা ছয় সাতটা কাঁচামরিচ দিয়ে ভালো মতো মাখিয়ে নেব। এখন এই সবজিগুলো সিদ্ধ করার জন্য আমরা চুলার উপরে হালকা একটু জালটা কমিয়ে মিডিয়ামের থেকে একটু কম আঁচ দিয়ে ঢেকে রাখবো। এতে দেখা যাবে সবজি থেকে অনেক পানি বের হবে এবং সে পানিতে সবজিগুলো আস্তে আস্তে সিদ্ধ হয়ে যাবে। তো এটা হতে মোটামুটি চার পাঁচ মিনিট হয়তো লাগবে। তো আমরা আবার চার পাঁচ মিনিট পরে ফেরত আসবো। হ্যাঁ, আমরা আবার ফিরে এলাম, তবে আমাদের সময় একটু বেশি লেগেছে কারণ আমাদের সবজির পরিমাণ একটু বেশি, মোটামুটি আট থেকে দশ মিনিট হয়তো লাগবে। আমি মাঝে মাঝে এসে আবার দেখে গেছি যে কেমন অবস্থা সবজিগুলো। হ্যাঁ, সবজিগুলো মোটামুটি হ্যাঁ সবই সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি আলু আছে, মূলা আছে। আসলে আপনার যে কোনো সবজি, যে কোনো টাইপের সবজি আপনার এখানে ইউজ করতে পারেন। এই দেখতে পাচ্ছেন এখানে পানি, সব সবজি থেকে যে পানি বেরিয়ে আসছে। হ্যাঁ, আমাদের মোটামুটি ফুল সিদ্ধ হওয়া লাগবে না, একটু সেভেন্টি পার্সেন্ট সিদ্ধ হলে হবে। এখন আমরা সয়া সস এটা সুন্দর মতো চারদিকে ছড়িয়ে ছিটিয়ে দেব। সয়া সস দেওয়ার মূল কারণ হচ্ছে যে একটা ফ্লেভার আছে, সেই ফ্লেভারটার জন্য একটু নেড়ে দিই। বেশি নাড়া যাবে না, বেশি নাড়া গেলে দেখা যাবে যে আমাদের সবজিগুলো সব ভেঙে ভেঙে যাবে। তো এই যে আমাদের কর্নফ্লাওয়ার, এটা কোনোভাবে পাউডার হিসেবে দেওয়া যাবে না, আমাদেরকে অবশ্যই এটাকে পানিতে গুলিয়ে দিতে হবে এবং দেখতে হবে এর মধ্যে যাতে কোনো দানাদার না থাকে। তা আমি এভাবে গুলিয়ে নিয়েছি। এখন এটা আমরা সবজিতে দিয়ে দেব। এই কর্নফ্লাওয়ারটা মূলত যে কারণে ইউজ করা হয় সেটা হচ্ছে যে ঘন, এটা ঘন হয়ে যাবে একটু পরেই।
আমরা হ্যাঁ এটা দিয়ে কিছুক্ষণ দুই তিন মিনিট দুই মিনিট মতো রাখবো, রেখে তারপরে দেখবো যে কী অবস্থা হয়। আসছি দুই মিনিট পরে। হ্যাঁ, আমরা আবার ফিরে এলাম। আমাদের মোটামুটি মনে হচ্ছে শেষ হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন সয়া সসের কারণে জিনিসটা এই যে আঠালো আঠালো যে ভাবটা সেটা কিন্তু চলে আসছে, এটা কর্নফ্লাওয়ারের জন্য। আর আমি মাঝে একটু পানি যোগ করে দিয়েছিলাম, বেশি আঠালো হয়ে গেছিলো এর জন্য। এখন আমরা এর উপর দিয়ে ডিমটা ছড়িয়ে দিচ্ছি। ব্যাস, এখন ডিমটা একটু নেড়ে চেড়ে দিব। ব্যাস, আমাদের তৈরি হয়ে গেল আমাদের চাইনিজ ভেজিটেবল। এখন আমরা একটু পরিবেশন করব। তো পরিবেশনের জন্য আমরা এইভাবে আলাদা একটা বাটিতে নিয়ে নিই। আপনারা চাইলে এর মধ্যে চিংড়ি মাছ বা মুরগির মাংস অথবা মাশরুম এসব ব্যবহার করতে পারেন। তো এই যে হয়ে গেল আমাদের চাইনিজ ভেজিটেবল। আশা করি আপনাদের আপনারা এটা বাসায় ট্রাই করবেন। খুবই সহজ, জাস্ট একটু কাটাকাটি করা ঝামেলা হবে হয়তো সবজিগুলো, এছাড়া একেবারে সহজ, বেশি কিছু মশলা লাগবে না। তো আপনারা অবশ্যই করবেন। আর কোনো কোশ্চেন থাকলে আমাকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।